বন্ধুরা, একজন মহিলা প্রতিদিন তার স্বামীর সাথে গাড়িতে করে অফিসে যেতেন, কিন্তু পথে ট্রাফিকে বা লাল সিগন্যালে যেখানেই তাদের গাড়ি থামত, কিছু ভিক্ষুক তাদের গাড়ি ঘিরে ফেলত। এর মধ্যে একটি ছোট মেয়ে ছিল যে খুবই নিষ্পাপ আর মিষ্টি ছিল। সে কখনো ফুল বিক্রি করত, কখনো খেলনা, কখনো ছোট ছোট পানির বোতল। সেও তাদের গাড়ির কাছে আসত। বন্ধুরা, সে এত নিষ্পাপ, এত মিষ্টি মেয়ে ছিল যে ধীরে ধীরে সেই মহিলার সেই মেয়েটিকে খুব পছন্দ হতে শুরু করে। মেয়েটির মিষ্টি কথা মহিলার মন জয় করে নিত। কিন্তু বন্ধুরা, একদিন সেই মেয়েটির দুর্ঘটনা ঘটে। এরপর যখন মহিলা জানতে পারেন যে সেই মেয়ে আর কেউ নয়, তার নিজেরই সন্তান, যাকে জন্ম দেওয়ার পর তাকে ছেড়ে দিতে হয়েছিল, ৮ বছর পর সে এই অবস্থায় এইভাবে ঘুরে বেড়াচ্ছিল, ভিক্ষা করতে বাধ্য হয়েছিল। বন্ধুরা, ঠিক কি বাধ্যবাধকতা ছিল, কি এমন হয়েছিল যে তাকে সেই সন্তানকে ছেড়ে দিতে হয়েছিল, এবং দুর্ঘটনার পর যখন তার স্বামী এই বিষয়টি জানতে পারেন তখন কি হয়? আসুন গল্পের পরবর্তী অংশে জানি পুরো গল্পের সত্যতা এই ভিডিওতে। কিন্তু ভিডিওতে এগিয়ে যাওয়ার আগে আপনাদের সকলের কাছে অনুরোধ, ভিডিওটি একটি লাইক করুন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, এটি একজন মা ও তার মেয়ের একটি আবেগপ্রবণ গল্প। এই গল্পটি ঢাকার। একজন ব্যক্তি যার নাম আহমেদ, তার মিরপুরে একটি মোবাইলের দোকান ছিল। সে ঢাকার উত্তরায় থাকত। প্রতিদিন সে উত্তরা থেকে তার স্ত্রী আয়েশার সাথে গাড়িতে করে দোকানে যেত। কিন্তু পথে যেখানেই ট্রাফিকে গাড়ি থামত, বিশেষ করে গুলশানের লাল সিগন্যালে, অনেক শিশু তাদের গাড়ি ঘিরে ফেলত। সাধারণত সব গাড়ি ঘিরে ফেলত। কেউ টাকা চাইত, কেউ কিছু বিক্রি করত, কেউ গাড়ির কাঁচ পরিষ্কার করে দিত। এভাবে ৮-১০টা শিশু থাকত। কিছু বয়স্ক মহিলাও থাকতেন। তাদের মধ্যে একটি মেয়ে ছিল যার নাম নুসরাত। তার বয়স ৯-১০ বছর। সে ফুল বিক্রি করত। একদিন সে আহমেদ ও আয়েশার গাড়ির কাছে আসে। বন্ধুরা, সে আয়েশাকে দেখে বলে, আন্টি ফুল নিন। আয়েশা তাকে দেখে মুচকি হাসে এবং বলে, ফুল দিয়ে আমি কি করব? সে বলে, আপনার ছোট্ট মেয়েকে দিয়ে দিন। আয়েশা আবার হাসে এবং বলে, আমার মেয়ে যখন এই দুনিয়ায় আসবে ততক্ষণ এই ফুল শুকিয়ে যাবে। সে তখন ৭ মাসের গর্ভবতী ছিল। মেয়েটি বলে, আন্টি শুকোবে না, আপনি যদি যত্ন নেন তবে শুকোবে না। এরপর আয়েশা বলে, তুমি খুব মিষ্টি মেয়ে, ঠিক আছে, আমাকে একটা ফুল দাও। বন্ধুরা, সে দুটো ফুল নিয়ে নেয়। এরপর সিগন্যাল সবুজ হয়ে যায় আর তারা চলে যায়। এরপর মাঝে মাঝে ২-৪ দিনের মধ্যে এমন একটা দিন আসত যখন গাড়ি সেখানে থামত। একদিন নুসরাত আবার আসে, কিন্তু সেদিন সে খেলনা বিক্রি করছিল। আয়েশা তাকে দেখে জানালা নামিয়ে বলে, কি ব্যাপার, আজ তুমি খেলনা বিক্রি করছো কেন? ফুল কেন বিক্রি করছো না? সে বলে, আন্টি ফুল শুকিয়ে যায়, তাই লোকসান হয়, আজ আপনি খেলনা নিন, ৫০ টাকায় দুটো খেলনা। বন্ধুরা, আয়েশার এত খেলনার দরকার ছিল না, তবু সে খেলনা নিয়ে নেয়। এরপর সে চলে যায়। এভাবে আয়েশা আর নুসরাতের মধ্যে ভালো বন্ধুত্ব হয়ে যায়। আয়েশা নুসরাতকে পছন্দ করতে শুরু করে, কারণ তার কথা খুব মিষ্টি ছিল। সে খুবই নিষ্পাপ মেয়ে ছিল। যখনই আয়েশা আসতো, সে নুসরাতের কাছ থেকে কিছু না কিছু কিনত এবং চুপিসারে ৫০ থেকে ১০০ টাকা তার হাতে দিয়ে দিত। এইভাবে সে মেয়েটিকে খুব পছন্দ করতে শুরু করে।
একদিন কি হয়, যখন তাদের গাড়ি লাল সিগন্যালে দাঁড়ায় তখন নুসরাতকে দেখা যায় না। আয়েশা তাকে খুঁজছিল, কারণ সে চাইছিল গাড়ি থামুক এবং মেয়েটির সাথে কথা বলুক। কিন্তু গাড়ি থামার সাথে সাথে নুসরাতকে দেখা যায় না। তখন দু চারটে শিশু দৌড়ে এসে বলে, ম্যাডাম, আপনি নুসরাতকে খুঁজছেন তাই না? কিন্তু নুসরাতে তো দুর্ঘটনা হয়ে গেছে। এই কথা শুনে আয়েশার চোখে জল চলে আসে। সে বলে, কি বলছো, কিভাবে, কোথায় দুর্ঘটনা হলো? তারা বলে, যখন সে বাড়ি থেকে এখানে আসছিল তখন একটা রিক্সা তাকে ধাক্কা মেরে চলে গেছে। নুসরাত বনানীতে ঝুপড়িতে থাকত। এই ঘটনা 2017 সালের। আয়েশা জিজ্ঞেস করে তার অবস্থা কেমন। শিশুরা বলে, জানি না, বাঁচার আশা ছিল না, তার পা ভেঙে গিয়েছিল। এই কথা শুনে আয়েশা বলে, তোমরা কি আমাকে তার বাড়িতে নিয়ে যেতে পারো? তারা বলে, হ্যাঁ আন্টি, আমার বাড়ির পাশেই তো থাকে। আয়েশা আহমদকে বলে, আহমদ, আমাকে এখানে নামিয়ে দাও, আমার মন মানছে না, আমি মেয়েটিকে দেখতে যাব। আহমেদ বলে, ঠিক আছে, তুমি যাও, আমি দোকানে যাচ্ছি, দোকান খোলার সময় হয়ে গেছে, যা হবে আমাকে ফোন করো। সে তাকে সেখানে নামিয়ে দেয়। আয়েশা একটি সিএনজিতে একটা শিশুকে নিয়ে বনানীতে যায়। সেখানে পৌঁছে দেখে একজন বয়স্ক মহিলা বসে আছেন। তাকে দেখে আয়েশা অবাক হয়ে যায়, কারণ সে তাকে ভালোভাবে চিনত। বয়স্ক মহিলাও আয়েশাকে চিনে ফেলেন এবং তাকে দেখে কান্নায় ভেঙে পড়েন। বলেন, আমি তোর মেয়েকে বাঁচাতে পারিনি। এই কথা শুনে আয়েশা বলে, কি, সে কি আমার মেয়ে নুসরাত ছিল? মহিলা বলেন, হ্যাঁ। এই কথা শুনে আয়েশা বুক চেপড়ে কাঁদতে শুরু করে। সে বলে, আমার মেয়ে 8 বছর পর আমার সাথে দেখা হয়েছিল, এইভাবে ঘুরে বেড়াচ্ছিল, আমি তাকে চিনতে পারিনি, আমি কত অভাগী। সে বলে, সে কোথায়, তার অবস্থা কেমন, আমি তাকে দেখতে চাই। পাশের মহিলারা জিজ্ঞেস করে, এই মহিলা কে? তখন নুসরাতের দাদি বলেন, এই তো তার মা। এই কথা শুনে সবাই অবাক হয়ে যায়। তারা বিশ্বাস করতে পারছিল না, কারণ তারা পিছনের গল্প জানত না। আয়েশা কাঁদতে কাঁদতে নুসরাতের নাম ধরে চিৎকার করছিল। এই গল্পের পিছনের ঘটনা জানতে একটু পিছনে যেতে হবে। 2017 সালের কথা। আয়েশা চট্টগ্রামের মেয়ে। যখন তার বয়স 18-19 বছর ছিল তখন সে রাশিদ নামের একটা ছেলের প্রেমে পড়ে। তারা বিয়ে করতে চায়, কিন্তু আয়েশার পরিবার এই বিয়ের বিরুদ্ধে ছিল। তারা অনেক বোঝায়, কিন্তু আয়েশার মন মানে না। সে রাশিদের সাথে বিয়ে করে এবং তার সাথে থাকতে শুরু করে। এক বছর পর তাদের একটি মেয়ে হয়, যার নাম তারা রাশিদের নামে নুসরাত রাখে। কিন্তু এক বছর পর আয়েশা জানতে পারে যে রাশিদের সাথে বিয়ে করা তার ভুল সিদ্ধান্ত ছিল। রাশিদ ছিল একজন বদমেজাজি লোক, চোরাচালানের সাথে জড়িত। একদিন আয়েশা তাকে অনেক বোঝায়, কিন্তু সে শোনে না। একদিন তার শত্রুরা তাকে মেরে ফেলে। আয়েশা জানতো এমনই কিছু হবে। সে বলে, ঠিক আছে, আমার মেয়ে আছে, আমি তার সাথে জীবন কাটাবো। কিন্তু তার বিয়ের 2-2.5 বছর পর তার বাবা মা, যারা বিয়ের পর তার সাথে কথা বলেননি, তারা এসে তাকে বোঝায়। তারা বলে, বেটি, যা হয়েছে ভুলে যাও, তুমি এখনো তরুণী, আমরা তোমার আরেকটি বিয়ে দিয়ে দেব, কিন্তু শর্ত হলো তোমার এই মেয়েকে ভুলতে হবে। আয়েশা বলে, আমি আমার মেয়েকে ছাড়তে পারবো না। কিন্তু তারা বলে, এই মেয়ে থাকলে কে তোমাকে বিয়ে করবে? নুসরাতের দাদা দাদিও বলেন, তুমি বিয়ে করো, আমরা এই মেয়েকে দেখব, এ আমাদের রক্ত। আয়েশা অনেক ভেবে নুসরাতকে ছেড়ে তার বাবা মায়ের সাথে চলে যায়। যাওয়ার সময় সে এত কাঁদছিল যে সবাই কাঁদতে শুরু করে। তার বাবা মা তার জন্য আহমদ নামের একটা ভালো ছেলের সন্ধান পান। তারা দেখা সাক্ষাৎ করে এবং বিয়ে ঠিক হয়। কিন্তু আয়েশার আগের জীবনের কথা গোপন করা হয়। আহমেদের পরিবারকে বলা হয় যে আয়েশা অবিবাহিত। আহমেদ ঢাকায় থাকত, তার পরিবার শিক্ষিত ছিল।
আয়েশার সাথে বিয়ে করে আহমেদ খুব খুশি হয়, কারণ আয়েশা খুব সুন্দরী ছিল। আহমেদ তাকে খুব ভালোবাসত। বিয়ের পর তারা উত্তরায় ফ্ল্যাটে থাকতে শুরু করে। আহমেদের মিরপুরে মোবাইলের দোকান ছিল। আয়েশাও তার সাথে দোকানে যেত। তারা দুজনে দোকান চালাতো, কিছু কর্মচারীও রাখত। তাদের আয় ভালো ছিল। কিন্তু আয়েশার জীবন যখন ভালো চলছিল, তখন তার মেয়ে নুসরাতের জীবনে ঝড় আসে। তার নানা মারা যান। আশেপাশের লোকজন বলে, এই মেয়েকে তার মা ফেলে গেছে, তুমি কেন এই ঝঞ্ঝাটের মধ্যে আছো? তারা বলে, এই মেয়েকে অনাথ আশ্রমে দিয়ে দাও। কিন্তু নুসরাতের দিদি বলেন, না, এ আমার রাশিদ, আমি এটাকে ছাড়ব না। কিন্তু পরিবারের লোকজন প্রতিদিন ঝগড়া করত। একদিন নুসরাতের ফুপু আসেন এবং দেখেন এই মেয়েকে নিয়ে অনেক ঝামেলা হচ্ছে। তিনি বলেন, মা, যদি এত ঝামেলা হয় তবে মেয়েটিকে আমাকে দাও, আমার দুটো ছেলে আছে, আমি তাকে ঢাকায় নিয়ে যাব। কিন্তু দাদি বলেন, না, আমি কাউকে ভরসা করি না, ও আমার সাথেই থাকবে। তবে ফুপু বলেন, ঠিক আছে, তুমিও আমার সাথে চলো, আমি যা খাবো তুমিও তাই খাবে। এইভাবেই নুসরাত তার দাদির সাথে ঢাকায় চলে আসে। বনানীতে তার ফুপু থাকতেন, তিনি এখানে সেখানে কাজ করতেন। ধীরে ধীরে সময় পার হয়ে যায়। নুসরাত যখন ৮ বছরের হয়, তখন সে দেখে কিছু শিশু টাকা কামিয়ে আনে। সে জিজ্ঞেস করে, তোমরা টাকা কোথা থেকে আনো? তারা বলে, আমরা ঢাকার রাস্তায় লাল সিগন্যালে গাড়ির কাছে গিয়ে টাকা চাই। নুসরাতের মনেই চিন্তা আসে।
তার দাদির শরীর খারাপ হয়ে যায়, আর তার ফুপো স্বভাব ছিল খারাপ, সে প্রতিদিন ঝগড়া করত। নুসরাত বলে, আমিও তোমাদের সাথে যাব। কিন্তু তার দাদি বারণ করেন, বলেন, ভিক্ষা করা খারাপ, তুই যাস না। কিন্তু নুসরাত বলে, দাদি, আমি ভিক্ষা করব না, কিছু শিশু জিনিস বিক্রি করে, আমি ফুল বিক্রি করব। এভাবে সে ফুল কিনে গুলশানের লাল সিগন্যালে বিক্রি করতে শুরু করে। কখনো খেলনা, কখনো পানির বোতল বিক্রি করত। এই সময় আয়েশার সাথে নুসরাতের দেখা হয়। আয়েশা তার মেয়েকে খুব মনে করত। সে একা একা কাঁদত, কিন্তু কাউকে কিছু বলতো না। তার বাবা মা বলেছিলেন, কখনো নুসরাতের কথা মুখে আনবি না, নইলে সবাই জানবে। তাই সে মনে মনে নুসরাতকে মনে করত। সে জানত না নুসরাত কোথায়। যখনই মায়ের বাড়ি যেত, জানতে পারত নুসরাত তার ফুপুর সাথে চলে গেছে। তাই তার সাথে যোগাযোগ হয়নি। নুসরাতের দাদি তাকে নুসরাত বলেই ডাকতেন, কারণ তার বাবার নামও রাশিদ ছিল। এভাবে নুসরাত তার মায়ের সামনে এসে জিনিস বিক্রি করত, কিন্তু আয়েশা তাকে চিনতে পারেনি। ৮ বছর পর মেয়েটি বড় হয়ে গিয়েছিল। আগে যে মেয়েটি পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সে এখন ময়লা ঝঙ্গাট অবস্থায় ছিল। তাই আয়েশা তাকে চিনতে পারেনি। সে তার নাম জিজ্ঞাসা করেছিল, কোথায় থাকে তাও জিজ্ঞাসা করেছিল। নুসরাত বলেছিল, আমি আমার দাদির সাথে থাকি। তবুও আয়েশা চিনতে পারেনি। কিন্তু যেদিন সে বনানীতে যায় এবং তার দাদিকে দেখে, তখন তার সন্দেহ হয়, এ কি আমার মেয়ে? দাদিও তাকে চিনে ফেলেন এবং বলেন, হ্যাঁ, এ তোমারই মেয়ে নুসরাত, তার দুর্ঘটনা হয়েছে। আয়েশা চিৎকার করে কাঁদতে শুরু করে এবং বলে, সে কোথায়? আমাকে তার কাছে নিয়ে চলো। দাদি বলেন, তাকে হাসপাতালে নিয়ে গেছে। তার ফুপু জানে না তার অবস্থা কেমন, খুব গুরুতর আঘাত পেয়েছে। পাশের কয়েকজন মহিলা বলেন, চল আমরা তোকে নিয়ে যাই। তারা তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়।
হাসপাতালে গিয়ে তার ফুপু তাকে দেখে কাঁদতে শুরু করেন। বলেন, তার অবস্থা খুব খারাপ, ডাক্তার বলছেন বাঁচার আশা নেই। আয়েশা বলে, এমন হবে না, দোয়া কর, সে আমাকে ছেড়ে যাবে না। 4-5 ঘন্টা পরও কোনো খবর নেই। নুসরাত আইসিইউতে ছিল। ইতিমধ্যে আহমেদ বারবার ফোন করছিল। আয়েশা একবার ফোন ধরে বলে, আহমেদ, মেয়েটির বাঁচার আশা নেই, আমাকে মাফ কর, আমি আজ আসতে পারবো না। আহমেদ অবাক হয়ে বলে, কি বলছো, তুমি হাসপাতালে চলে গেছো? এটা কি ধরনের কথা? তার মা বাবা আছে, তারা দেখবে। কিন্তু আয়েশা কিভাবে বলবে যে তার নিজের মেয়ে? সে বলে, আহমেদ, আমি এখন কথা বলতে পারবো না। এরপর সে ফোন বন্ধ করে দেয়। দুদিন পর তৃতীয় দিনে ডাক্তার বলেন, যদি তার জ্ঞান ফিরে আসে তবে ঠিক হবে, নইলে কিছু বলা যায় না। তৃতীয় দিনে ডাক্তার বলেন, মেয়েটির জ্ঞান ফিরেছে, তোমরা দেখা করতে পারো। এই খবর শুনে সবাই একে অপরের গলায় জড়িয়ে কাঁদতে শুরু করে। আয়েশা দৌড়ে গিয়ে দেখে নুসরাত চোখ খুলেছে। সে বলেন, আন্টি, আপনি এসেছেন? আয়েশা বলে, বেটি, আমি আন্টি নই, তোমার মা। এরপর সে তাকে চুমু খায়, ভালোবাসে। ডাক্তার বারণ করেন বেশি কথা বলতে, বলেন, মেয়েটির জ্ঞান ফিরেছে, টেনশন করো না। 3 দিন পর আয়েশা আহমেদকে ফোন করেনি, তার ফোনও চালু করেনি। আহমেদ চিন্তিত হয়ে বনানীতে যায় এবং সব জানতে পারে। সে ঢাকা মেডিকেলে গিয়ে আয়েশাকে বলে, তোমরা ধোকা দিয়েছ, আমাদের সম্পর্ক শেষ। আয়েশা কিছু বলতে পারেনি, সে মাথা নিচু করে সব শুনছিল। আহমেদ চলে যায়। আয়েশার সান্ত্বনা ছিল যে নুসরাতের জীবন বেঁচে গেছে। এক সপ্তাহ পর ডাক্তার তাকে ছুটি দেন। আয়েশা তাকে বনানীতে নিয়ে যায় এবং তার দেখাশোনা শুরু করে। সে আহমেদকে ফোন করলে দেখে তার নাম্বার ব্লক করা হয়েছে। 10 দিন পর আহমেদ তার মা ও বোন বনানীতে আসেন। আয়েশা তাদের দেখে ফুটফুট করে কাঁদতে শুরু করে। তার শাশুড়ি বলেন, বেটি, কেঁদিস না, বাড়ি চল। আয়েশা বলে, না, আমি আমার মেয়েকে আর ছাড়ব না। তারা বলেন, কে বলছে ছাড়তে? তুমি আর তোমার মেয়ে, এমনকি তার দাদিকেও নিয়ে চলো। আহমেদ বলে, চল, আমিও তো তোমাকে ছাড়া থাকতে পারি না। এরপর তারা একসাথে চলে যায়। 2017 সালের ঘটনা। এরপর 5 বছর কেটে গেছে। আয়েশা তখন 7 মাসের গর্ভবতী ছিল। 2 মাস পর তার একটি ছেলে হয়। তারপর 2-3 বছর পর একটি মেয়ে হয়। আজ তারা সবাই ভালো জীবনযাপন করছে। নুসরাত, আয়েশা, তার ছোট ভাই বোনেরা খুব ভালো আছে। বন্ধুরা, কোনো সন্তানকে তার মায়ের থেকে আলাদা করা উচিত নয়। তো বন্ধুরা, আজকের গল্প এখানেই শেষ। কেমন লাগলো গল্পটা কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে উৎসাহ দিন। আপনাদের প্রতি অনুরোধ, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তারা কমেন্টে কমপ্লিট লিখুন, তাহলে বুঝবো কে কে সম্পূর্ণ দেখেছেন।